আসসালামু আলাইকুম। আজকে ঈদ স্পেশাল কয়েকটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এক ভিডিওতে বেশ অনেকগুলো রেসিপি আপনারা পেয়ে যাবেন। আসছে রমজানের ঈদে আপনারা কি কি রেসিপি করতে চান সেই সবগুলো ভিডিও আমি একত্রে আজকে শেয়ার করেছি আপনাদের সাথে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অনেক উপকার হবে। যারা পারেন না তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখে নিতে পারেন। আজকে আমি প্রথমে চিকেনের একটা রেসিপি করে দেখাচ্ছি। খুব সাধারণ একটা রেসিপি, সচরাচর আমরা বাসায় করে থাকি। যাদের বাসায় রুগী আছে, চিকেন রোস্ট খেতে পারে না, একটু ভাজাভাজি খেতে পারে না, তারা আজকের এই রেসিপিটা করে নিতে পারেন। আজকে আমি চিকেন ভুনা করে নিচ্ছি। তো প্রথমে কিছু পেঁয়াজ কুচি দিয়ে তেলের মধ্যে ফোড়ন দিয়ে নিয়েছি, আর তারপরে 1 টেবিল স্পুন করে আদা বাটা আর রসুন বাটা দিয়ে কষিয়ে নিয়েছি। আর এখন পরিমাণ মতো গুঁড়া মশলাগুলো দিয়ে নিচ্ছি হাফ টি স্পুন করে। তারপরেও কিন্তু মশলার পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি একটি মুরগি আজকে রান্না করছি। তো এই মুরগিটা আমি কষিয়ে তারপর রান্না করে ফেলছি, আর ভুনা ভুনা থাকবে, এটা হচ্ছে চিকেন ভুনা। তো আপনারা এই রেসিপিটি দেখে অবশ্যই উপকৃত হবেন। চাইলে আপনারা এই রেসিপিটির সাথে কিছু সবজি অ্যাড করে আপনারা রান্না করে দিতে পারেন রুগীদের জন্য। যারা বাসায় রুগী আছে তাদের জন্য কিন্তু অবশ্যই চিকেন রান্না করতে গেলে আপনারা সবজি ব্যবহার করে থাকবেন। তো এখন মাংসটাকে আমি কষিয়ে নিচ্ছি, কিছু গরম মশলা সব কিছু যা লাগবে দিয়ে দিয়েছি। আর মাংসটাকে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন অনেক সময় ধরে কিন্তু আপনারা মাংসগুলোকে কষিয়ে নেবেন। যে কোনো রেসিপি যত বেশি কষাবেন তত কিন্তু সুস্বাদু হবে, এটা আপনাদের সবারই জানা কথা, তাই না? হয়তো একটু সময় লাগবে, একটা ধৈর্যের ব্যাপার। তো চেষ্টা করবেন অনেকক্ষণ সময় ধরে কষিয়ে রান্না করার জন্য। আমার কষানো হয়ে গিয়েছে, পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। এই ঝোলেই আমার এই মাংসটা ভুনা করা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আরেকটু গা মাখা ঝোল অবস্থায় আমি মাংসটাকে নামিয়ে নিব। তো এভাবে আপনারা চিকেনটা ভুনা করে কিন্তু সচরাচর বাসায় খেয়ে থাকেন বা বাচ্চাদেরকে দিয়ে থাকেন। সে রেসিপিটিও আমি সাথে দিয়ে দিলাম। চাইলে উপর থেকে এরকম একটু বেরেস্তা দিয়ে দিতে পারেন, বেরেস্তাটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। আবার চাইলে এখানে একটু ঘিও আপনারা ব্যবহার করতে পারেন। তো আজকে আমি ঘি ব্যবহার করিনি, আজকে আমি শুধু বেরেস্তাটাই ব্যবহার করেছি। তৈরি হয়ে গিয়েছে আমার আজকের চিকেন ভুনা। আশা করি আপনাদের ভালো লাগবে। পরবর্তী রেসিপিগুলোর সাথে অবশ্যই থাকবেন। সেখানে আছে চিকেন রোস্ট, ডিম রোস্ট, পোলাও, গরুর গোশত, যা যা লাগবে সব কিছু। আমার এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন।
সামনে ঈদ আসছে, সবাই কম বেশি মুরগির রোস্ট তৈরি করে থাকবেন। সেই সুবাদে আমি আজকে মুরগির রোস্টের রেসিপিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আমি আজকে দেশি মুরগির দুইটি মুরগি নিয়েছি। দুইটি মুরগি থেকে 8 পিস হয়েছে, সেই 8 পিস আমি রোস্ট তৈরি করে দেখাবো। মুরগির মাংসগুলো ধুয়ে পানি দিয়ে পরিষ্কার করে তারপর পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এর জন্য আমি মশলা নিয়েছি কি কি সেটা বলে দিচ্ছি। আমি আজকে মুরগির রোস্টটা তৈরি করব। রাঁধুনির যে প্যাকেট মশলা পাওয়া যায় মুরগির রোস্টের, সেই প্যাকেট মশলাটা নিয়ে এসেছি। আর প্রথমে আমি কিছু বেরেস্তা করে নিয়েছি। নিয়েছি টক দই, আর নিয়েছি বাদাম বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, ঘি নিয়েছি, আর সে কেওড়া জল, গোলাপ জল, লবণ নিয়েছি, কিছু কাঁচামরিচ এবং বেরেস্তা আর সয়াবিন তেল। এখন কিভাবে তৈরি করছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে মুরগির মাংসগুলোকে আমি সামান্য পরিমাণে হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে নিব। 8 পিস রোস্ট আমি তৈরি করব। দুটো মুরগি দিয়ে কিন্তু 8 পিস রোস্টই তৈরি করা যায়। আপনারা যদি চান তাহলে এই 8 দুগুণে 16 পিস, অর্থাৎ আরও মাঝখানে অর্ধেক করে ছোট ছোট করেও তৈরি করে নিতে পারবেন। তো প্রথমে আমি মাংসগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি। একটু হলুদ আর লবণ মিশিয়ে ফ্রাই করে নিলেই যথেষ্ট। আমরা যদি মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে তারপর ফ্রাই করতে যাই তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে মাংসের যে টেক্সচারটা সেটা ভালো থাকে না। তো এই জন্য আমরা শুধু একটু হলুদ আর লবণ মাখিয়ে মুরগির রোস্টের যে পিসগুলো সেগুলো একটু ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টে দিয়েছি। আবার আরেক পাশটা একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজারও প্রয়োজন নেই, যেহেতু দেশি মুরগি, এটা সোনালি মুরগিও না, তাহলে সিদ্ধ হয়ে যেত তাড়াতাড়ি। দেশি মুরগি একটু সময় লাগবে সিদ্ধ হতে। এই পাশটাও ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো মুরগির পিস উঠিয়ে নিব। এবারে একটি ফ্রাই প্যান চুলায় দিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি, আর যেই তেলের মধ্যে আমি মুরগির পিসগুলোকে ভেজে নিয়েছি সেই তেলটুকু সবটুকু দিয়ে নিয়েছি। এখন বেশ কিছু পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। রোস্ট তৈরি করব, অবশ্যই পেঁয়াজ বাটা ব্যবহার করতে হবে। 2 টেবিল স্পুন দিচ্ছি রসুন বাটা আর 2 টেবিল স্পুন দিচ্ছি আদা বাটা। রাঁধুনির যে প্যাকেট মশলাটা আছে সেটা আমি পুরোটা একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। সেই সবটুকু মশলা আমি এখন এখানে ব্যবহার করছি। চাইলে আপনারা প্যাকেটের মশলাটা সরাসরি এখানে দিতে পারেন। তো আমি একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, এতে করে পুড়বে না, মশলাটা কষাতে আমার সুবিধা হবে। আর এই যে দেখেন সে 8 পিস মুরগির মাংস আমি কিভাবে ভেজে নিয়েছি।
তো মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। আমি এখন মুরগির মাংসগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। রানের মাংসগুলো একটু শক্ত থাকে, এই জন্য রানের মাংসগুলো নিচে দিয়েছি আর বুকের মাংসগুলো উপরে দিচ্ছি। এবারে সামান্য পরিমাণের পানি দিয়ে মাংসটাকে একটু সিদ্ধ করে নিব। বেশ কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পরে আমি একটু উল্টে দিচ্ছি। খুবই সহজ এই রোস্ট তৈরি করা। বাজারে এখন সব ধরনের রোস্ট মশলা পাওয়া যায়, সব কোম্পানি তৈরি করে থাকে। তো আমাদের আর কষ্ট কিসের, মুরগির মাংস কেটে তারপরে সেই প্যাকেট মশলা নিয়ে এসে কিন্তু আমরা খুব সাধারণভাবেই তৈরি করতে পারি। এখন আমি 1 কাপ টক দই দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি বাদাম বাটা। বাদাম বাটাটা আপনাদের ইচ্ছে মতো আপনারা দিবেন, যেহেতু দুটো মুরগির মাংসের রোস্ট করছি আমি, সেই অনুযায়ী আমি বেশ অনেকগুলো বাদামকে পেস্ট করে নিয়েছিলাম ব্লেন্ডার জগে। টক দই, বাদাম বাটা এগুলো দেওয়ার পর আমি বাটিটা একটু ধুয়ে পানি দিয়ে দিয়েছি। আর এখানে কিছু আলু বোখারা আর কিশমিশ এগুলো দিয়ে দিয়েছি, কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আরেকটু সময় ধরে মাংসটাকে আমি ভুনে নিব, অর্থাৎ এই ঝোলটা টেনে তেলটা উপরে চলে আসবে সেই পর্যন্ত অপেক্ষা করব। আর কিছু বেরেস্তা দিয়ে দিচ্ছি আমি। এই বেরেস্তাটা আমি প্রথমেই কিন্তু করে নিয়েছি। আপনারা যখনই রোস্ট তৈরি করবেন আগে বেশ কিছু বেরেস্তা তৈরি করে নেবেন। বেরেস্তাটা দিলে কিন্তু একটু শাহি ফ্লেভার আসে। এ সময় চুলাটা একটু কমিয়ে দিতে হবে, লো আঁচে রেখেই কিন্তু এই কাজটা করে নিতে হবে, কারণ ঝোলটা ঘন হয়ে এসেছে এবং তেলটা উপরে উঠে এসেছে। শেষ সময় আমরা একটু ঘি এবং কেওড়া জল, গোলাপ জল ব্যবহার করব। মাংস যেগুলো একটু মনে হচ্ছে হয়নি আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। যেহেতু আমি মাংসের পিসগুলো একটু বড় বড় রেখেছি তাই দেখেন একটু উপরে উঠে আছে। এবারে ঘি দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন।
শেষ সময় অবশ্যই ঘিটা আপনারা ব্যবহার করবেন। তৈরি হয়ে গিয়েছে আমার আজকের চিকেন রোস্ট। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো যদি লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন। আপনাদের একটি মূল্যবান মতামত রেখে যাবেন আমার কমেন্ট সেকশনে। আপনাদের একটি কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে আরেকটা কন্টেন্ট তৈরি করার জন্য। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব ডিম রোস্ট। কিভাবে আমরা ডিম রোস্ট তৈরি করতে পারি সেই রেসিপিটি শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো তৈরি করতে যা লাগবে তা দেখিয়ে দিচ্ছি। প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ টক দই। 1 কাপ টক দইয়ের সাথে আমি 2 টেবিল স্পুন নিয়েছি বাদাম বাটা। এখানে আমি 3 ধরনের বাদাম একত্রিত করে পেস্ট করে নিয়েছি। আর রোস্টের মশলা দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন। এই রোস্টের মশলাটা আমি নিজে ঘরে তৈরি করেছি, সেখান থেকে 1 টেবিল স্পুন দিয়ে নিয়েছি। রোস্টের মশলার রেসিপিটি আমি শেয়ার করব আমার চ্যানেলে, খুব রিসেন্টলি পাবেন আপনারা, তখন দেখে নেবেন। 1 টেবিল স্পুন দিয়েছি রসুন বাটা, 1 টেবিল স্পুন দিয়েছি আদা বাটা। খুব ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্সগণ, আমার এই চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন। 1 টেবিল স্পুন দিয়েছি জিরার গুঁড়া আর 1 টেবিল স্পুন দিয়েছি ধনিয়ার গুঁড়া। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। 1 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আবারও মিশিয়ে নিচ্ছি। এখান থেকে অর্ধেকটা মশলা আমি ব্যবহার করব আর অর্ধেকটা আমি আরেকটা রেসিপিতে ব্যবহার করব। 2 টেবিল স্পুন দিয়ে নিয়েছি গুঁড়ো দুধ আর 1 টেবিল স্পুন চিনি। এটাকে একটু পানি দিয়ে আমি গুলিয়ে নিচ্ছি, কারণ এ ধরনের রেসিপিতে কিন্তু সবশেষে একটু চিনি ব্যবহার করতে হয়, আপনারা সবাই কম বেশি জানেন। রেসিপিটিও আপনারা তৈরি করতে পারেন, তবু আমি কিভাবে তৈরি করি আসলে সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি, যদি কারো না কারো কাজে আসে। কিছু গরম মশলা নিয়ে নিয়েছি। চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে বেশ কিছু পেঁয়াজ কুচি আমি এখন বেরেস্তা করে নিচ্ছি। এভাবে বেরেস্তা করে কিন্তু আপনারা বাসায় রেখেও দিতে পারেন। যে কোনো রেসিপি করতে গেলে হঠাৎ করে যখন বেরেস্তা লাগে তখন ব্যবহার করা যায়। তো আমি একটু বেশি করে করে নিচ্ছি, আমার দুটো রেসিপিতে আমি পেঁয়াজ বেরেস্তাটা ব্যবহার করব। তো দেখতেই পাচ্ছেন এরকম কালার হলে কিন্তু আপনারা চুলা অবশ্যই অফ করে দিবেন, তা না হলে আরও বেশি কালো হয়ে যাবে, সেটা কিন্তু আবার দেখতে ভালো লাগবে না। বেরেস্তাগুলো কিন্তু পারফেক্ট কালার চলে এসেছে। এবারে আমি বেরেস্তাগুলোকে একটি পাত্রে তুলে নিব।
দেখতেই পাচ্ছেন তুলে নিচ্ছি। আর বেরেস্তাগুলো তুলে নেওয়ার পরে এক পাশে রেখে দিয়ে মূল রান্নায় চলে যাব। যে তেলটা ছিল ওই তেলের মধ্যে আমি এখন সামান্য পরিমাণে হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। এখন এই তেলের মধ্যে ডিমগুলোকে ফ্রাই করে নিতে হবে। আজকে আমি 4টে ডিমের রোস্ট তৈরি করব। তো 4টে ডিমের রোস্ট অনুযায়ী আমি যে মশলাটা মিশিয়ে নিয়েছিলাম সেখান থেকে অর্ধেকটা মশলা ব্যবহার করব। তো আপনারা সেই অনুযায়ী কিন্তু মশলাগুলোকে ব্যবহার করবেন, অর্থাৎ আপনাদের উপকরণ অনুযায়ী আপনারা মশলাটা ততটুকু পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। ডিমগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। এবার আমি তেলটাকে পরিবর্তন করে নিয়েছি। কড়াইটা ধুয়ে আবারও সামান্য পরিমাণে তেল দিয়ে নিয়েছি আর কিছু গরম মশলা দিয়ে নিয়েছি। গরম মশলাটাকে একটু তেলের মধ্যে ভেজে নেব, তাহলে সুঘ্রাণ বের হবে। আর যে মশলাটা আমি মিশিয়ে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা মশলা এখানে ব্যবহার করছি 4টে ডিমের জন্য। এবারে মশলাটা খুব ভালো মতো তেলের মধ্যে ভেজে নিতে হবে। মশলাটা যত বেশি ভেজে নেবেন তত বেশি পারফেক্ট হবে রেসিপিটা। আর তাতে করে কাঁচা একটা স্মেল থাকে মশলার, সেটা পাওয়া যাবে না। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে আরও ভালো করে ভুনে নিচ্ছি। এবারে ডিমগুলো দিয়ে দিয়েছি। ডিমগুলো দেবার পর আর কিছুক্ষণ কষিয়ে তারপর পানি দিয়ে দিব পরিমাণ মতো। তো এখন ডিম সহ আবার একটু মশলাটাকে ভুনে নিচ্ছি। আসলে রান্নাটা হচ্ছে একটা শিল্প, এটা মনের মাধুরী মিশিয়ে রান্না করতে হয়। আপনি যেভাবেই রান্না করেন না কেন একটু মনোযোগের সহিত মশলার পরিমাণগুলো ঠিকমতো দিয়ে রান্না করুন, দেখবেন অসাধারণ লাগে। আর আমি একটা কথা মনে করি, যখন মন ভালো থাকে না তখন কিন্তু আমাদের রান্নাটাও পারফেক্ট হয় না। এবারে আমি যে দুধটা গুলিয়ে রেখেছিলাম সেই দুধটা এখানে দিয়ে দিয়েছি। এটা চাইলে আপনারা গরুর দুধও দিতে পারেন। তো আমি গুঁড়া দুধটাকে পানি দিয়ে গুলিয়ে তারপর দিয়ে নিয়েছি। এখন 1 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি ঘি। এই ঘিটা শেষ সময় দিলে কিন্তু রোস্ট বা রেজালা বা কোরমা থেকে কিন্তু অনেক সুঘ্রাণ আসে। সবশেষে দিয়ে দিচ্ছি কেওড়া জল এবং গোলাপ জল। 1 টেবিল স্পুন দিয়েছি কেওড়া জল আর গোলাপ জল মিক্সড করে, অর্থাৎ দুটো হাফ হাফ করে দিলেই হবে বা যে কোনো একটি দিলেই হবে। দেখতেই পাচ্ছেন আমার রোস্টটা কিন্তু পারফেক্ট কালার চলে এসেছে। এবারে আমি 4টে কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি। এই কাঁচামরিচটা শেষ সময় দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। যেহেতু একটু মিষ্টি মিষ্টি তরকারিটা বা রেসিপিটা, সেহেতু একটু কাঁচামরিচ থাকলে কিন্তু খাওয়ার সময় অসাধারণ লাগে। আর উপর থেকে একটু বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গিয়েছে আমার আজকের ডিমের রোস্ট। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার তো পেতেই পারি, তাই না? ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও ভালো ভালো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসতে পারি।
বীফ শামী কাবাব। তো কিভাবে আমি বীফ শামী কাবাব তৈরি করি এবং ফ্রোজেন করে রেখে দেই, এই রমজান উপলক্ষে আমি ভিডিওটি শেয়ার করছি। আপনারা চাইলে এটা বানিয়ে রমজানের পুরো মাসটা খেতে পারেন, অথবা অন্য যে কোনো সময় এভাবে বানিয়ে অনেকগুলো ফ্রোজেন করে রেখে সারা বছর খেতে পারেন। তো এখানে আমি 500 গ্রাম মাংস নিয়েছি। 500 গ্রাম মাংসের সাথে আমি 250 গ্রাম বুটের ডাল নিয়েছি। আর রাঁধুনির যে কাবাব মশলা সেটা আমি এক প্যাকেট কিনে নিয়ে আসছি। আপনারা চাইলে বাসায়ও মশলাটা তৈরি করে তারপর বানাতে পারেন। তো মাংসগুলো আমি ধুয়ে তারপর পানি ঝরতে রেখে দিয়েছিলাম একটা স্ট্রেনারে। মাংসগুলো কিন্তু হাড় এবং চর্বি ছাড়া নিতে হবে, সলিড মাংসগুলো। লবণ দিয়েছি 1 স্পুন আর হলুদ দিয়েছি হাফ টি স্পুন, মরিচের গুঁড়া 1 স্পুন, ধনিয়ার গুঁড়া 1 স্পুন, জিরার গুঁড়া 1 স্পুন। মানে মাংসতে আমরা যে মশলাগুলো দিই সবই দিব, তার থেকেও অতিরিক্ত মশলা দিব কাবাব মশলাটা। সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। বেশ কিছু পেঁয়াজ এবং রসুন কুচি দিয়েছি। আর বুটের ডালগুলো আমি পুরো 8 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর এখন মাংসের সাথে দিয়ে দিয়েছি। আর যে কাবাব মশলাটা নিয়েছি এখান থেকে 2 টেবিল স্পুন আমি মশলা দিয়ে দিচ্ছি। বাস, এখন শুধু হাতে মাখিয়ে নেবার পালা। হাতে মাখিয়ে যেভাবে মাংস রান্না করা হয় ঠিক সেভাবেই আমি এই মাংস এবং ডালটাকে অনেকক্ষণ সময় ধরে সিদ্ধ করে নিব। যদি আপনাদের প্রেশার কুকারে দেওয়া সম্ভব তাহলে প্রেশার কুকারে দিবেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমি প্রেশার কুকারে দেইনি, আমি এভাবে রান্না করে নিয়েছি। পুরো 2 ঘন্টা সময় লেগেছে আমার ডাল এবং মাংসটা একদম নরম হয়ে আসতে। আদা বাটা দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন আর রসুন বাটা দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন। এবার আবারও মাখিয়ে নিচ্ছি হাতে খুব ভালো করে। বুটের ডালটা কিন্তু আপনারা চেষ্টা করবেন আস্ত বুটের ডালটা নেয়ার জন্য, এবং এই ডালটা 5 থেকে 6 ঘন্টা অবশ্যই ভিজিয়ে রাখবেন হাতে সময় থাকলে। আর যদি সময় কম থাকে তাহলে কম সময় ভিজিয়ে প্রেশার কুকারে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। মাখানো হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন কতটুকু পানি দিয়েছি, এই পানিটাতে আমি পুরো 2 ঘন্টা সময় চুলাটা মিডিয়াম থেকে লো আঁচে রেখে তারপর সিদ্ধ করে নিব। প্রথমে জাল দিয়ে বলক তুলে নিব, তারপরে আমি চুলাটা কমিয়ে পুরো 2 ঘন্টা সময় ধরে মাংসটাকে রান্না করে নিব। এই যে দেখতে পাচ্ছেন মাংসটা মানে বলক চলে এসেছে। এবারে আমি চুলোটা কিন্তু কমিয়ে দিব, একদম মিডিয়াম থেকে লো আঁচে রেখে দিব। তো মাংস আমার প্রায় রান্না হয়ে গিয়েছে, পানি যতটুকু আছে সবটুকু শুকিয়ে আসলে তারপর মাংসগুলোকে নামিয়ে আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা করে ব্লেন্ড করে নিয়েছি, এবারে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে অনেকগুলো, যেহেতু 500 গ্রাম মাংস, 250 গ্রাম হচ্ছে বুটের ডাল, এই উপকরণ বেশি, সেজন্য আমি সবগুলো একবারে তৈরি করব না। অর্ধেকটা বেটার এখান থেকে আমি একটা বক্স করে আলাদা করে রেখে দিব আর অর্ধেকটা বানাবো। এই যে অর্ধেক বক্সে রেখেছি, এই অর্ধেকটা আমি রেখে দিব, কারণ এগুলো যখন আমি আরও উপকরণগুলো মিলাবো তখন অনেকগুলো হয়ে যাবে। একসাথে এতগুলো বানাতেও কষ্ট আর খাওয়াও যায় না। তো এখন আমি ওই বেটার থেকে অর্ধেকটা বেটার নিয়ে নিয়েছি। দিয়েছি বেশ কিছু পেঁয়াজ কুচি আর কিছু পেঁয়াজের বেরেস্তা। বেরেস্তাটা আমি আগেই করে রেখেছিলাম, তাই দেখাতে পারিনি। কাঁচামরিচ কুচি দিচ্ছি বেশ কিছু, আর কাবাবের মশলা দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল স্পুনের মতো, যেহেতু আরও অন্যান্য উপকরণ মিলিয়েছি তাই। এখন সবগুলো হাতে মাখিয়ে নিব খুব ভালো করে। আর আমি যতটুকু উপকরণ নিয়েছি তার জন্য আমার একটি ডিম লাগবে। তো আমি আসলে এটা আপনারা মাখানোর সময় বুঝতে পারবেন ডিম কতটুকু লাগবে বা না লাগবে। আমার একটি ডিমই হয়ে গিয়েছে, তাই আমার আর ডিম দিতে হয়নি। ডিমটা তো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু কাবাব বাইন্ডেক্সের জন্য ডিমটা খুব কাজে আসে। এবার উল্টে পাল্টে খুব ভালো করে মাখিয়ে নেব। তারপর গোল গোল শেপ দিয়ে আমি বানিয়ে নিচ্ছি। আগে আমি এখান থেকে সবগুলো বানিয়ে তারপর কিছু ফ্রোজেন করার জন্য রেখে দিব, আর বাকিগুলো আমি ভেজে নিব। এই যে এভাবে শেপ দিয়ে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এখন একটি প্লেটে আমি কিছুটা তেল মাখিয়ে নিচ্ছি ব্রাশ করে। তারপর আমি যে কাবাবগুলো বানিয়েছি সেখান থেকে অর্ধেকটা কাবাব আমি এভাবে দুটো প্লেটে রেখে ডিপে রেখে দিচ্ছি। ডিপে রাখার পরে কি হবে, এটা একটু শক্ত হয়ে আসবে, তখন আমরা জিপলক ব্যাগে বা কোনো বক্সে রেখে দিতে পারবো।
মাশাআল্লাহ, এই কাবাবগুলো বানালে কিন্তু অনেকগুলো হয়ে যায়, আপনারা বানাতে গেলেই বুঝতে পারবেন। তো আমার এগুলো আমি ডিপ থেকে বের করে নিয়েছি, দেখেন 1 ঘন্টা পরে আমি বের করে নিয়েছি, শক্ত হয়ে গিয়েছে। এবারে আমি একটি বক্সে রেখে দিব, চাইলে আপনারা জিপলক ব্যাগে রেখে দিতে পারেন। তো এগুলো আমি রেখে দিচ্ছি আর কিছু বানিয়ে নিচ্ছি। আমার এই চ্যানেলটিতে সব ধরনের রেসিপি শেয়ার করা হয়। আপনাদের কাছে যদি আমার এই চ্যানেলের রেসিপিগুলো ভালো লাগে তাহলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন, তাতে করে নতুন নতুন রেসিপিগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। আর রেসিপি দেখার পরে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের একটি মূল্যবান মতামত আমাকে অনেক উৎসাহিত করে পরবর্তীতে আরেকটা নতুন কন্টেন্ট তৈরি করার জন্য। তো সবগুলো আমি স্টোরেজ করে রেখে দিচ্ছি। আর এখান থেকে যে বেটারটা রয়ে গিয়েছে আমি এখন কাঁচা অবস্থায় কিছুটা বানিয়ে নিচ্ছি। আর ফ্রিজ থেকে বের করে আপনাদেরকে রেখে দিতে হবে না, সাথে সাথে আপনারা কিন্তু গরম তেলে এই কাবাবগুলোকে ভেজে নিতে পারবেন। তো আমি 6টি একবারে দিয়েছি, আসলে দুইবারে আমি ভেজে দিব, 6 6 12টি। আমার যতটুকু প্রয়োজন ততটুকু আমি ভেজে নিচ্ছি। আপনারাও এভাবে একবারে অনেকগুলো বানিয়ে কিছু ফ্রোজেন করে রেখে দিতে পারেন, বা ব্লেন্ড করার পরে কিছুটা বেটার ফ্রোজেন করে রেখে দিতে পারেন। এভাবে ফ্রোজেন করে রাখতে পারলে হঠাৎ করে গেস্ট বাসায় চলে আসলে কিন্তু ফ্রোজেন করা কাবাবগুলো নামিয়ে অতিথি আপ্যায়ন করতে অনেক সুবিধা হয়। এটা পোলাওর সাথেও আপনারা সার্ভ করতে পারেন বা স্ন্যাক্স হিসেবেও চায়ের সাথে অতিথিদেরকে আপ্যায়ন করতে পারেন। এভাবে বানিয়ে রেখে আপনারা ইফতারিতে শেয়ার করতে পারেন। তাছাড়া বাচ্চাদের স্কুলে টিফিন দিতে পারেন। তাছাড়া সারা বছরই পোলাওর সাথে আপনারা কাবাবগুলো নামিয়ে ভেজে তারপর সার্ভ করতে পারেন। আগে তো আমাদের মা চাচিরা এই উপকরণগুলো পাটায় বেটে নিত, আজকাল আর আমরা পাটায় বাটি না। তো আপনারা যদি পাটায় বাটেন তো বেটে নেবেন, সেটা আরও ভালো হয়।
বর্তমানে ডিজিটাল যুগে আমরা সবাই কিন্তু ব্লেন্ডার জগের উপরে নির্ভরশীল হয়ে পড়েছি। তো তৈরি হয়ে গিয়েছে আমার আজকের বিফ শামি কাবাবগুলো। আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।